এই যে এখানে আমাদের একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর। এই যে ইনি হচ্ছে সেই ভাইরাল স্বদেশ পাগলা, যাকে আপনারা কোথায় পাবেন? বাংলাদেশি বাউ পেজে পাবেন। অর্থাৎ বাংলাদেশি বাউ লিখলেই উনি চলে আসবে। কোথায় থাকে থাক, इस दुनिया में रहने वाली हर कोने में भी क्यों ना रहे, वो सामने आगे जाएगा। হরে কৃষ্ণ। এই মুহূর্তে আমি চলে আছি আমাদের যে গ্রাম, যে গ্রামীণ দৃশ্য সেটি দেখানোর জন্য। উপরে পাখি ডাকতেছে, বিশাল বড় বড় গাছ, এগুলো হচ্ছে সেই ভাইরাল স্বদেশ পাগলার গাছ। হ্যাঁ, তাকে আপনারা সবাই চেনেন। তো সে সহ সে থাকে এই যে বাঁশরারা দেখতে পাচ্ছেন বাঁশবাগান, সেই বাঁশবাগানেই থাকে, তার জায়গা নাই। কারণ পাগলা মানুষ কই থাকবে, বাঁশবাগানেই থাকবে। এটা কিন্তু আসল ঠিকানা, এখানে কোনো ইয়া নাই। আর আমি থাকি ওই যে ওই বাঁশবাগানের ওপাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ঠিকানা। তো আমাদের যে গ্রামীণ দৃশ্যটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ প্রত্যেকের গ্রাম তার কাছে খুবই প্রিয় একটি জায়গা, যে জায়গার টানে সে পৃথিবীর অন্য কোথাও থাকতে পারে না, কিন্তু সেই গ্রামে সে নির্দ্বিধায় থাকতে পারে। তো চলুন আরও সব কিছু ঘুরিয়ে দেখা যাক। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যেখানে রয়েছে শস্য শ্যামলা সবুজে ঘেরা এই প্রকৃতি। এই প্রকৃতির ছোঁয়ায় প্রত্যেককেই জীবন ধারণ করে বেঁচে থাকে। এখানের প্রত্যেকটি মানুষ অত্যন্ত সহজ সরল সাবলীলভাবে জীবনযাপন করতে বেশি ভালোবাসে এবং স্বাচ্ছন্দ্য প্রিয়।
সকালবেলায় শোনা যায় পাখির কলরব বা গুঞ্জন, যেটি শুনলেই আমাদের মন প্রশান্তিতে ভরে ওঠে। বিভিন্ন রকম পাখি ডাকতেছে, কিচিরমিচির শব্দ হচ্ছে। যদিও বা আমি যে জায়গাটি দেখাচ্ছি, যে এখন যেটা দেখতেছেন, এটি এই যে পুরো জায়গাটি এরকম বাঁশঝাড়ে আগে ভর্তি ছিল, কিন্তু জীবন ধারণের ধারাবাহিকতায় সবাই এটিকে আবাদি জমি হিসেবে রূপান্তর করেছে। এখান থেকে সূর্যের দৃশ্যটা আপনারা দেখুন, অত্যন্ত সুন্দর। কত সুন্দর একটা সূর্যের দৃশ্য। মানে বসন্তকাল মানে একটা সূর্যকে দেখার যে একটা আনন্দ, সেটি উপভোগ করা যায়, এবং সেটি হচ্ছে বসন্তকালে। বর্তমানে হচ্ছে বসন্তকাল, শুরু হয়েছে বসন্তকাল, পরন্ত বসন্তকাল। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন। গাছে গাছে ফুল ফোটা আর বিভিন্ন ধরনের সৌন্দর্যে ভরে উঠেছে গাছপালা, সেটা হোক একটু ছোট্ট গাছ অথবা সেই বিস্তৃত শিমুল। বসন্তকাল মানেই হচ্ছে শিমুল ফুলের ঘন ঘটা। সেই শিমুল ফুলের সাথে সাথে সমস্ত উদ্ভিদ তাদের ফুল এবং ফল দিতে ব্যস্ত। এই যে এখান থেকে দেখাই সূর্যটাকে, বাঁশঝাড়ের কাছে একবারে জুম করে দেখাচ্ছি, 10x zoom দিয়ে। এই যে সূর্যের আসল দৃশ্য হচ্ছে এটাই, কিন্তু আমরা দূর থেকে যেটা দেখতে পাই সেটা হচ্ছে আলোকছটা। এই যে আলোকছটাটা বাড়তেছে। এগুলো হচ্ছে ধান ক্ষেত, যেগুলো হচ্ছে কি নদীর মধ্যে লাগানো হয়েছে, কারণ মানুষ অত্যন্ত বুদ্ধিমান। এই নদীতে এক সময় ভালো করে ফসল হতো না, কিন্তু মানুষের বুদ্ধি এবং কৌশলের ফলে তারা সুন্দরভাবে ধান উৎপাদন করতেছে, ফসল ফলাচ্ছে, সেটা নদী হোক বা উঁচু জায়গা, সব জায়গাতেই।
এটা হচ্ছে আমাদের বুল্লাই নদীর পাড়, অর্থাৎ এই যে নদীটি বয়ে গেছে এটির নাম হচ্ছে বুল্লাই নদী। আমাদের এখানে বুল্লাই নদী, অন্য জায়গার ওখানে আরেক নদী নামে পরিচিত এই নদী। এখানকার দৃশ্য এবং আবহাওয়া খুবই সুন্দর, যা আমাদের মন কেড়ে নেয়। তাই প্রত্যেক দিন বিশেষ করে আমার আসা হয় এই বুল্লাই নদীর পাড়ে বা তীরে, কারণ এই বুল্লাই নদীর তীরে আমি সাধারণত আসি হচ্ছে ওয়াকিংয়ে, অর্থাৎ সকালে হাঁটার জন্য বা ব্যায়াম করার জন্য। এছাড়াও রয়েছে এখানে কিছু শস্য উৎপাদনের কাজ, যেটি আমি করে থাকি। আবারও একটি সূর্যকে দেখাই 10x zoom করে। আমি যে ভিডিওটি করতেছি এটি হচ্ছে Oppo F17 Pro ভার্সনের একটি মোবাইল দিয়ে, যেটি হচ্ছে 48 মেগাপিক্সেলের ক্যামেরা সংযুক্ত। এটা হচ্ছে একটি বড় নালার মতো, কারণ এখানে নদীর যে জলের ধারা আসবে সেটাকে রোধ করার জন্য একটি বড় বাঁধ দেওয়া হয়েছে। এবং এখানে যে দেখা যাচ্ছে এটি একটি ব্রিজ হতো, কিন্তু ব্রিজ না হয়ে এটি নিচ দিয়ে চলে গেছে, এটির উপর দিয়ে চলে গেছে ক্যানেল। এটাকে বলা হয় সাইফোন, অর্থাৎ এই জায়গাটার মধ্যে সাইফোনটা হচ্ছে নিচ দিয়ে চলে গেছে এবং উপর দিয়ে গেছে হচ্ছে একটি নালা। যতদূর যাওয়া যায় সব দিকেই শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রাম। আমাদের গ্রামের নাম হচ্ছে উত্তর বড়ভিটা।
এর আগে যে ফুলটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে ভাটির ফুল। এই যে ভাটির ফুলগুলো সুন্দরভাবে ফুটে রয়েছে আমাদের ক্যানেলের ধারে। আর এদিকে ফুটে রয়েছে হচ্ছে হ্যানচাই গাছের ফুল। এই যে এটিকে বলা হয় হ্যানচাই গাছের ফুল। তো ঠিক আমার যে দৃশ্যটি দেখানোর কথা ছিল সেটি আপনারা দেখে নিয়েছেন। এটি হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। তো সবাই সবার সুস্থতা কামনা করবেন, সবাই ভালো থাকবেন এবং নিজের গ্রাম এবং দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।